Hello everyone and welcome back to my channel. কিছুদিন আগে আমরা ঘুরতে গেছিলাম ইউরোপের নতুন আর একটা দেশে। আজকে আমি সেই ভিডিওই নিয়ে এসেছি। তো একদম ভোর ভোর আমাদের ফ্লাইট ছিল, তাই খুব সকালবেলাই আমরা একটা ক্যাব ধরে চলে এসেছি অ্যামস্টারডাম এয়ারপোর্টে। আর এখানকার এয়ারপোর্টের বাইরের গেটে কিন্তু কোনো রকম সিকিউরিটি বা টিকিট চেক করার কোনো লোক থাকে না, আমরা নিজেরা এমনিই ঢুকে যাই। একদম শেষে গিয়ে যেখানে সিকিউরিটি চেক ইন হবে তার আগেই শুধুমাত্র এরকম গেট থাকে, সেখানে আমরা টিকিটটা স্ক্যান করে নিজেরাই এরকম ঢুকে যেতে পারি। আর এই গেটের আগেই বিভিন্ন এয়ারলাইন্সের কাউন্টার থাকে, সেখানে যদি কারো ব্যাগ জমা দেওয়ার হয় সেখানে তারা ব্যাগ জমা দিয়ে দিতে পারে। তবে আমাদের কাছে যেহেতু চেক ইন কোনো লাগেজ নেই, আমাদের শুধু হ্যান্ড লাগেজ আছে, তাই আমরা ডাইরেক্ট সিকিউরিটি চেক ইনেই ঢুকে যাই। তো একদম সকাল সকাল ওই যে 5:45-এ আমাদের Santorini যাওয়ার ফ্লাইট আছে। আর এখান থেকে মানে অ্যামস্টারডাম থেকে Santorini যেতে টোটাল সময় লাগবে 3 ঘন্টা, বেশ অনেকটাই সময়। আর এতটা টাইম যেহেতু আমরা ট্রাভেল করছি, তাই এখানের সময় থেকে মানে অ্যামস্টারডামের টাইম থেকে গ্রিসের টাইম জোনও 1 ঘন্টা ডিফারেন্স আছে। তো চলুন সোজা চলে যাই গ্রিসে। আর এবার কিন্তু আমরা গ্রিসের রাজধানী না, গ্রিসের ছোট ছোট 3টে আইল্যান্ড ঘুরে দেখব। ফ্লাইটে উঠে লম্বা একটা ঘুম দিয়েছিলাম, আর যখন ঘুমটা ভাঙলো জানলা দিয়ে তাকিয়ে দেখি এরকম চারিদিকে নীল জল, আর সেটা দেখেই আমরা বুঝে গেছি আমরা গ্রিসের আকাশে চলে এসেছি। এমনকি আমরা স্যান্টোরিনিরও খুব কাছে চলে এসেছি। ওই যে পাহাড়ের কোলে ছোট ছোট সাদা বাড়ি, ওগুলোই স্যান্টোরিনির বাড়ি। Santorini গ্রিসের ওয়ান অফ the popular একটা আইল্যান্ড। কেউ যদি গ্রিসের নাম ঠিকমতো নাও শোনে হয়তো স্যান্টোরিনির নাম শুনেছে। আর এতদিন যেটা ফটোয় দেখেছিলাম বা ভিডিওতে দেখেছিলাম যে স্যান্টোরিনির ম্যাক্সিমাম বাড়ি সাদা হয়, সেটা কিন্তু এই ফ্লাইটের মধ্যে থেকেও ভালো মতোই বুঝে গেছি যে সত্যিই তাই, স্যান্টোরিনির ম্যাক্সিমাম বাড়ি, এমনকি আমি বলবো 99% বাড়ি সাদা। ফ্লাইট থেকে বেরিয়েই আমাদের বেশ ভালো লাগছে, চারিদিকে ঝলমলে ওয়েদার, সুন্দর টেম্পারেচার। তো এখন তাড়াতাড়ি এয়ারপোর্ট থেকে বাইরে বেরিয়ে যাই, তারপর এয়ারপোর্টের সামনে থেকেই এখন আমরা একটা বাস ধরে চলে যাব স্যান্টোরিনির মেন পয়েন্ট ফিরাতে। আর বাস ধরার জন্য কনফিউজড হওয়ারও কোনো কারণই নেই, কারণ এয়ারপোর্টের সামনে থেকে শুধুমাত্র ফিরা বাস স্টপে যাওয়ারই বাস ছিল। আসলে Santorini সব জায়গায় এই ফিরা বাস স্টপ দিয়েই কানেক্টেড, যেখানেই আপনি যান না কেন ফিরাতে আসতেই হবে। যেমন আজকে আমরা ফিরাতে থাকবো না, আমরা ইয়া বলে অন্য আর একটা জায়গায় যাব, তবে ইয়াতে যাওয়ার জন্য কিন্তু আমাদের এই ফিরা বাস স্টপ থেকেই বাস ধরতে হবে। তো প্রথমে আমরা এয়ারপোর্ট থেকে আসলাম ফিরা বাস স্টপে, আবার ফিরা থেকে আর একটা বাস ধরে এখন চলে যাচ্ছি ইয়াতে, কারণ ইয়াতেই আজকে আমাদের হোটেল নেওয়া আছে। আর এয়ারপোর্ট থেকে ফিরে আসতেও আমাদের 2 ইউরো, আবার ফিরা থেকে এই যে আমরা ইয়া যাচ্ছি এই বাসেও 2 ইউরো করে আমাদের টিকিটের প্রাইস পড়লো। মানে ভারতীয় টাকায় আমাদের এক একজনের 360 টাকা করে বাস ভাড়া লাগলো।
আর এই সব টাকাই কিন্তু ক্যাশে নেওয়া হয়েছে, এখানে কার্ডের কোনো রকমই ব্যবস্থা নেই। ইন্ডিয়াতে যেমন আমরা বাসে উঠেও কন্ট্রাক্টরের কাছে টিকিট কাটি, গ্রিসেও কিন্তু সেম তাই দেখলাম। বাসে করে যাওয়ার পথে পাশে যে পাহাড়টা দেখা যাচ্ছে এর কালারটাও দেখলাম হঠাৎ করেই চেঞ্জ হয়ে গেল। এই যে লাল পাথর দেখা যাচ্ছে, কিছুক্ষণ পরেই দেখলাম এই পাথরের কালারটা কালো হয়ে গেল। তো Santorini তে কিন্তু বিচের ক্ষেত্রেও এরকম, কিছু কিছু বিচ আছে কালো বালির আর কিছু কিছু বিচ আছে লাল বালির। বাসে করে আমাদের টোটাল সময় লাগলো 45 মিনিট মতো। ওই প্রথম বাসে 20 মিনিট আর এই সেকেন্ড বাসে করে আমরা যাচ্ছি তাতেও 20 মিনিট। তো টোটাল 45 মিনিট জার্নি শেষ করে আমরা ইয়াতে বাস স্টপে নেমে গেছি। বাস স্টপেজ থেকে নেমে 5 থেকে 6 মিনিট হেঁটে আমরা পৌঁছে গেছি আমাদের বিএনবির সামনে। আর এসেই দেখুন একটা ছোট্ট বন্ধুর সাথেও আলাপ হয়ে গেছে, ওকেও একটু খেতে দিলাম। তারপরে চলুন আপনাদেরকে আমরা যে বিএনবি বা হোটেলটা বুক করেছি সেটা দেখিয়ে দিই। এটা হচ্ছে বিএনবির সামনের এরিয়াটা, আর এর সামনে থেকেই কিন্তু ওই যে সমুদ্রটাও দেখা যায়, কি সুন্দর লাগছে না? তো চলুন এবার আমরা যে রুমটা নিয়েছি সেটাও দেখিয়ে দিই। এটাকে ঠিক হোটেল বলা যায় না, এটা এয়ারবিএনবি। এখানে টোটাল 12 থেকে 14টা রুম আছে। আর এই এয়ারবিএনবিটাকে চালাচ্ছে দুজন এজেড হাজব্যান্ড আর ওয়াইফ, মানে তাদেরই আমার মনে হয় বাড়ি হবে, তারাই এটাকে এয়ারবিএনবি করেছে। আর এই হোটেলের সমস্ত রকম কাজ তারা দুজন মিলেও করে। দেখেও আমার কত ভালো লাগলো। প্রায় 70 আপ তাদের এজ হবে। আর আমরা রুমে ঢোকার পর তিনি তার নিজের হাতে বানানো কেক আর কফিও খেতে দিয়েছিলেন। এসব কিন্তু বুকিংয়ের সময় কিচ্ছু লেখা ছিল না, তিনি এটা ভালোবেসেই করেছেন। সকালে ওই কফি, কেক আর আমাদের বাড়ি থেকে আনা কিছু খাবার খেয়ে রেস্ট নেওয়ার পর এখন আমরা আবার রেডি হয়ে বেরিয়ে গেছি।
আমরা এই হোটেল থেকে বেরালাম, আর আমাদের হোটেলটা এই গলিতে গিয়ে এই সেকেন্ড বিল্ডিংটাই। আজকে আমরা এখানেই থাকবো। আর এখন 4:30 মতো বাজে। এখন এই ইয়া টাউনটা ঘুরে দেখবো।
আমরা এই ইয়া বলে জায়গাটায় থাকার ডিসিশান নিয়েছি একটা কারণে, কারণ ইয়া থেকেই সবথেকে সুন্দর সানসেট দেখা যায়। আর এই গরমকালে গ্রিসে সানসেট হয় 8:30টার পরে। তো সবাই যারা ইয়াতে থাকে না, অন্য জায়গায় থাকে, তারা ইয়াতে ডে ট্রিপ করতে আসে, তারপর সানসেট দেখে আবার যার যার যেখানে হোটেল নেওয়া আছে সেখানে ফিরে যায়। আর এখানে বাস আছে লাস্ট 9:30টায়। তো 8:30টার সময় সানসেট দেখার পর ওই 1 ঘন্টায় দুটো বাস থাকে আধ ঘন্টা পর পর, আর সেই লাস্ট দুটো বাসে থাকে ভীষণ ভিড়। আর ওই ভিড় বাস করে কোনো জায়গায় ফেরত যাওয়ার টেনশানে যাতে না পড়তে হয়, তাই আমরা ডিসাইড করি একদিন আমরা এই ইয়াতেই থাকবো, এখান থেকেই সানসেট এনজয় করব। আর সানসেটের পর বিশেষ করে এখানের আকাশটা খুব সুন্দর একটা রঙের হয়ে যায়, সেটাও আমরা মন ভরে দেখব।
পাথরের রাস্তা বলো।
আমাদের ওখানে বল কাগজের ফুল।
জবা ফুল দেখেছো এতদিনে? জবা ফুল। পিছনে যেটা দেখা যাচ্ছে এটা হচ্ছে খুব ফেমাস একটা স্পট, জায়গাটার নাম হচ্ছে উইন্ডমিল অফ ইয়া। এখানে একটা উইন্ডমিল আছে, এইদিকে আর একটা আছে। জলের কালারটা পুরো ডিপ ব্লু।
বাসে করে আসার সময়ই আমরা বুঝে গেছি এখানে ক্যাশটাই একটু বেশি চলে, তাই এখানকার এই ছোট্ট কিউট এটিএমটা থেকে কিছু টাকাও তুলে নিলাম, কারণ এরপর আমরা যা কেনাকাটা করব সব কিছুতেই আমাদের ক্যাশের প্রয়োজন হবে। যেমন এই দোকানটা থেকে আমরা জল কিনলাম, আর এখানেও কিন্তু আমরা ক্যাশেই পেমেন্ট করেছি। আর গ্রিসে কিন্তু জল কিনেই খেতে হবে, অন্যান্য জায়গার মতো এখানে ট্যাপ ওয়াটার খাওয়া যায় না। ওই যে দূরে দেখা যাচ্ছে ওটাই হলো ইয়া ক্যাসেল। ওখানে দাঁড়িয়েই সবথেকে সুন্দর সানসেট দেখা যায়। তবে সানসেট হতে এখনও অনেকটা বাকি আছে, যখন সানসেট হবে তার আগে আমরা ওই জায়গাটায় যাব। গ্রিসে কিন্তু প্রচুর স্ট্রিট ক্যাট আছে, যেটা আমি নেদারল্যান্ডসে একটাও দেখিনি। আর এরা রাস্তার হলে কি হবে, এদের কিন্তু খাওয়া দাওয়ার কোনো রকম অভাব নেই, বরং এরা এত বেশি খাবার পায়। মাঝে মাঝে দেখছি কিছু কিছু বিড়ালের পাশে এত এত খাবার পড়ে আছে, তবুও এদের খাবারের প্রতি কোনো রকম ইন্টারেস্ট নেই। তো চলুন আস্তে আস্তে সানসেট হওয়ার আগে আমরা ওই যে ইয়া ক্যাসেলের দিকে হেঁটে হেঁটে যাই। আর এটা যেহেতু দেখতেই পাচ্ছেন একটু পাহাড়ি রাস্তা, কোনো সময় এরকম সিঁড়ি আছে, কোনো সময় একটু উঁচু নিচু রাস্তা, তাই যদি দেখায় যে 500 মিটার, সেটা কিন্তু যেতে বেশ অনেকটাই সময় লাগে। ইয়াতে কিন্তু ফটো তোলার জন্য খুব সুন্দর সুন্দর স্পট আছে। যেমন যাওয়ার সময় দেখুন এই একটা স্পট দেখছি, আর এইখানে দেখুন একজন দাঁড়িয়ে ফটো তুলছে, আর তার পিছনে দেখুন কি লম্বা একটা লাইন পড়েছে। মানে যারা পিছনে আছে মিনিমাম তাদের 15 থেকে 20 মিনিট লাইন দিয়ে এই স্পটে ফটো তুলতে হবে। তো আজকে রাতে যেহেতু আমরা এখানেই থাকছি, তাই এই সব স্পটে দাঁড়িয়ে ফটো তোলার কোনো রকম টেনশান নেই। আর এখন সানসেটের সময় দেখতেই পাচ্ছেন এখানে আলো অনেকটাই কমে গেছে। কালকে সকালবেলা এই সব সুন্দর সুন্দর স্পটে ভালো মতো ফটো তোলা যাবে।
সানসেটের টাইমও যতটা আস্তে আস্তে এগিয়ে আসছে, রাস্তায় দেখছি লোকের ভিড়ও ততই বেড়ে চলছে। আর আমরা এইভাবেই আস্তে আস্তে ইয়া ক্যাসেলের সামনে গিয়ে দেখি এখানে তো আরোই লোকে লোকারণ্য।
এটা হচ্ছে ইয়া ক্যাসেলে এসেছি, আর এই জায়গাটা থেকে সানসেট সব থেকে সুন্দর দেখা যায়। আর কিছুক্ষণ পর সানসেট হবে, তাই এই জায়গাটা পুরো একদম ভিড় হয়ে গেছে। এখানে এত ভিড় হয়ে গেছে, আমরা আর এখানে দাঁড়ালে সানসেট দেখতে পারবো না। তাই এখন অন্য জায়গা খুঁজছি যেখান থেকে সানসেট একটু ভালো মতো দেখতে পারবো। আর যদি কোনো জায়গা আমরা না খুঁজে পাই, তাহলে আমরা যে হোটেল নিয়েছি তার ছাদ থেকেও খুব ভালো সানসেট দেখা যাবে। তো দেখা যাক কোথায় গিয়ে সানসেট দেখতে পাই। এখানে আমার মনে হচ্ছে 2-3 ঘন্টা আগে থেকে লোকে লাইন দিয়ে রেখেছে, পুরো জায়গাটা ভিড় হয়ে গেছে।
ইয়া ক্যাসেল থেকে তো আর সানসেট দেখা সম্ভব হলো না, তাই রাস্তায় এক জায়গায় দাঁড়িয়ে গেলাম, এখান থেকেই সানসেট দেখব। তবে এখানেও যথেষ্ট ভিড় ছিল, কিন্তু আস্তে আস্তে সানসেটের সময়ও যেহেতু এগিয়ে আসছে, তাই এদিক ওদিক না দৌড়ে এক জায়গায় দাঁড়িয়ে এখান থেকেই সানসেট এনজয় করলাম। আর তার সাথে টাইম ল্যাপসে আপনাদের সবার সাথেও এই সানসেটটা শেয়ার করলাম। সানসেটটা হওয়ার সাথে সাথেই দেখলাম এখানকার ভিড়ও অদ্ভুতভাবেই কমে গেল। ওই যে বলেছিলাম এখানে আর লাস্টে দুটো বাসই আছে ফেরত যাওয়ার, তাই যারা এখানে থাকবে না তাদের ভরসা ওই লাস্ট দুটো বাসই। তবে এখানে সানসেটের থেকেও সানসেটের পরে আস্তে আস্তে আকাশটা এত সুন্দরভাবে চেঞ্জ হয়, সেটা বেশি দেখতে ভালো লাগে। তো এখানে যদি কেউ আসে আমি তাদেরকে অবশ্যই সাজেস্ট করব একদিন ইয়াতে থাকার জন্য। ইয়াতে যদি কেউ না থাকে তাহলে কিন্তু সানসেটটা দেখতে পেলেও এত সুন্দর যে তারপরে আকাশটা হয়ে যায় সেটা একদমই দেখতে পারবে না। দেখুন সানসেটটা হওয়ার পর আকাশটা কেমন ছিল, আর ঠিক তার 20 থেকে 25 মিনিট কি 1 ঘন্টার মধ্যেই দেখুন আকাশটা অদ্ভুতভাবে একদম ডিপ অরেঞ্জ কালারের হয়ে যায়। এটা যে দেখতে এত অপূর্ব লাগে, আমি জানি না ক্যামেরায় কতটা ধরা পড়ছে, কিন্তু খালি চোখে আমি এরকম দৃশ্য এই প্রথমবার দেখলাম। ইয়া ক্যাসেল থেকে অনেকক্ষণ ওই সুন্দর আকাশটা দেখার পর এখন আমরা বেরিয়েছি গ্রিক ফুড ট্রাই করার জন্য। ওই গুগল থেকেই রেটিং দেখে একটা রেস্টুরেন্টও বেছে নিয়েছি, আর তার সাথে কী কী খাবার মোটামুটি অর্ডার করা যায় সেটাও দেখে নিয়েছি। শুনেছি গ্রিক ফুড খেতে খুবই ভালো হয়।
আমরা এই খাবারগুলো অর্ডার করলাম।
গ্রিসের একটা ওয়ান অফ ফেমাস খাবার, এটার নাম হচ্ছে চিকেন সুভলাকি, আর এটা হচ্ছে chicken souvlaki in pita bread. এটা হচ্ছে পিটা ব্রেড, আর এর সাথে ডিপ দিয়েছে আর কোক অর্ডার দিয়েছে। অনেক রাত হয়ে গেছে,
দেখি খাবারগুলো।
দেখে তো ভালো লাগছে, এবার একটু খেয়ে।
তো খাবারের টেস্টের কথায় যদি আসি, গ্রিক ফুড আমাদের তো খুবই ভালো লেগেছে। আমরা যতদিন গ্রিসে ছিলাম ম্যাক্সিমাম দিন আমরা গ্রিক ফুডই খেয়েছি। সবথেকে ভালো লেগেছে এই যে সাদা কালারের গ্রিক ইয়োগার্ট আর পিটা ব্রেড। তো আজকের এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। নেক্সট দিন আরও একটা সুন্দর ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। ততক্ষণের জন্য টাটা।